আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। একটা কথা আছে না, বাঁচলে খাবো কি মরলে করব কি। তো আমার অবস্থা সেই। অনেক আগে আমি মুরগি পুষতাম, আলহামদুলিল্লাহ, তখন আমার অনেক মুরগি হতো। তো অসুখ হয়ে তারপরে শিয়াল কুকুরে খেয়ে মুরগি শেষ করে দিয়েছিল, আর মুরগি নেইনি। তো আবার মুরগি নেওয়ার প্রস্তুতি চলছে, তাই মুরগির ঘরটা খুব সুন্দর করে একটু ঠিকঠাক করে রাখলাম, কারণ মুরগির অর্ডার দেওয়া হয়ে গেছে। মুরগি নিয়ে আসলে তো তখন কোনো কিছু করা যাবে না। তো মুরগির ঘর ঠিকঠাক করে আজকে মাটির চুলায় রান্না করব। অনেক হাঁড়ি পাতিল সব অপরিষ্কার হয়েছিল, কারণ কিছুদিন রান্না বান্না না করলেই কিন্তু মাটির হাঁড়ি পাতিল কেমন যেন হয়ে যায়। তো ওইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরে শুরু করে দিলাম রান্না করা। আজকে রান্না করব ডাঁটা, আর ডাঁটাটা রান্না করব বেগুন দিয়ে, একটা বেগুন দিয়ে দিয়েছি। এখন সব কিছু দিয়ে শুরু করে দিব রান্নাটা। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, সারা বাংলাদেশে নেটের সমস্যা। আর কেন নেটের সমস্যা আমরা সবাই জানি যে কেন এই নেট প্রবলেমটা আমাদের হচ্ছে, কেন নেটওয়ার্ক বন্ধ করে রাখা হয়েছে। আসলে স্বাধীন দেশে বাস করেও স্বাধীনতা নেই আমাদের, আমাদের কোনো কিছু করার নেই। আমরা যদি কোনো কিছু বলতে চাই, নাই কোনো কিছু যদি চাইতে যাই, তাহলে আমাদের মুখ বন্ধ করে দেওয়া হয় ক্ষমতার জোরে। জানি না আল্লাহ পাক এই ক্ষমতার জোর কতদিন রাখবে, আর ন্যায়ের হচ্ছে জয় কখন করবে আল্লাহ পাক ভালো জানে। জানি না আরও কত রক্ত ঝরবে, আরও কত জীবন যাবে, তারপর হয়তো আল্লাহ পাক আমাদেরকে জয়ী করবেন। আব্বা আম্মার কাছ থেকে, নানি দাদিদের কাছ থেকে সেই যুদ্ধের গল্প শুনেছি। আজ যুদ্ধের পর, দেশ স্বাধীন হওয়ার পর, স্বাধীন দেশে বসবাস করার পর, আজ এতগুলো বছর পার করার পর আবার যে কোনো শহীদকে দেখব, এটা আসলেই কখনো কল্পনাও করিনি। কি ভাগ্য করে আমরা জন্মেছি যে দেশ স্বাধীন হওয়ার পর এত বছর পরেও আমরা শহীদদেরকে দেখতে পাচ্ছি। তো আসলে এটা ভাগ্য করেই জন্মানোই বলবো। এরকম ভাগ্য কি হয়? আমরা যারা বাংলাদেশে বাস করেছি, আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের ভাগ্য এতটাই ভালো যে স্বাধীনতার এত বছর পরও আমরা শহীদদেরকে দেখতে পাচ্ছি। আমাদের চোখের সামনে তারা শহীদ হয়ে যাচ্ছে, অথচ আমরা কেউ কিছুই করতে পারছি না, আমাদের কোনো কিছুই করার নেই। সেই বউদের মতো বিয়ের পর শ্বশুরবাড়িতে গেলে যেমন চোখ থেকেও অন্ধ হয়ে থাকতে হয়, মুখ থেকেও বোবা হয়ে থাকতে হয়, আজ আমাদের অবস্থা সেটাই। আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করেও আমরা অন্ধ হয়ে আছি, আমরা বোবা হয়ে আছি। স্বাধীন দেশে বাস করেও আজ স্বাধীনতার জন্য আবারও যুদ্ধ করতে হচ্ছে। কি ভাগ্য আমাদের!
যদিও রাজপথে আজ আমরা নামতে পারছি না, আমাদের সন্তানরা তাদের তাজা রক্ত দিচ্ছেন, তারা শহীদ হচ্ছেন চোখের সামনে। আবার আমরা বাবা মা শুধু আমরা দেখছি, আর আমাদের কিছুই করার নেই। জানি আজ আমার এই কথাগুলো অনেক উঁচু উঁচু দেয়াল পার হয়ে সেই জায়গায় যাবে না যেখানে জননেত্রী আছেন। আমি জানি সেখানে যাবে না, কোনোভাবেই যাবে না। অজস্র কণ্ঠ, অজস্র তাজা রক্ত, অজস্র তাজা তাজা জীবন চলে যাচ্ছে, তারপরেও তো তাদের কোনো কিছুই হচ্ছে না। আমার তো শুধুমাত্র কয়েকটা কথাই আমি বলছি, তো তারপরেও দুঃখ নেই, আফসোস নেই আমার কথাগুলো সেখানে না পৌঁছাক, কিন্তু আমি আমার বিবেকের কাছে জবাব দিতে পারবো যে আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি ঠিক ততটুকুই আমার দুঃখ, রাগ, অভিমান, ঘৃণা আমি প্রকাশ করেছি। আমি তো এর থেকে বেশি কিছু করতে পারবো না, আমার তো সেই ক্ষমতা নেই। আজ মুক্তিযোদ্ধার সন্তান হয়েও মুক্তিযোদ্ধার সনদপত্র পাইনি, পাইনি কোনো সুযোগ সুবিধা। কি হয়েছে তাতে? জীবন তো চলেই যাচ্ছে, এভাবেই জীবনটা চলেই যাবে। কোথায় মাথা ঠুকবো, কোথায় বলবো? এই সমাজে কোথাও মাথা ঠুকে কোথাও বলে কিছু লাভ নেই। শুধু আল্লাহর কাছে বিচার দিব, আল্লাহকে বলবো, আল্লাহ সব কিছু দেখেন, আল্লাহ সব কিছু বুঝেন, সব কিছু জানেন। তো যাই হোক, আজকে অনেক কথাই বললাম, এই কথাগুলো বলে কখনো শেষ করা যাবে না। তো সর্বশেষ আমি ঝিঙ্গা ভর্তাটা করছি। এই ভর্তাটা আমার প্রিয় আপু ভাইয়ারা প্রচণ্ড লোভনীয় এবং এতটাই বেশি টেস্টি যে না খেলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো রান্নাবান্নার সমস্ত কাজ শেষ করেছি, আর চুলায় যেহেতু রান্না করেছি, রান্না শেষে যদি চুলার পাড়টা, রান্নাঘরটা যদি পরিষ্কার করে না রাখি, তাহলে আগামীকাল দেখা যাবে যে রান্না করতে এসে আবার একটু দেরি হয়ে যাবে, তখন আবার ঠিকঠাক গোছগাছ করতে হবে। তাই তো বাড়ির ভেতরের কাজ শেষ করলাম, করে এসে রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর কি বলবো আমার প্রিয় আপু ভাইয়ারা, কিছুই বলার নেই, খুব মন মানসিকতা খারাপ। কারণ চোখের সামনে যদি এরকম কিছু এখনও এই স্বাধীন দেশে দেখতে হয়, তাহলে কি আসলেই ভালো লাগে? আসলেই কি ভালো থাকতে পারি আমরা? যতই আমরা সাধারণ মানুষ হই না কেন, আমাদেরও তো মন, আমাদেরও তো বিবেক আছে। তো যাই হোক, এখানে টেবিলে সব খাবারগুলো ঠিকঠাক করে গুছিয়ে দিচ্ছি। গুছিয়ে রেখে আমি এখন গোসল করব, নামাজ পড়ব, তারপরে খেতে চলে আসব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।